আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে ভিডিও তামেলটিতে যেমনটি দেখতে পারছেন যে মিশরীয় রানিং ডিম পাড়া ফাউমি মুরগকে কি কি খাওয়ানো লাগে যাতে ডিমের উৎপাদন ভালো হয়, মুরগগুলা সুস্থ থাকে, ডিমের সাইজ যাতে বড় হয়, সেজন্য করণীয় কি। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আমাকে কমেন্টে আজে বাজে বলেন, তো তাদের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো, আমি আজ পর্যন্ত যাই করছি, যাই করি, যাই বলি কিংবা ভিডিওতে দেখানোর চেষ্টা করি, সব কিছু কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলি। এমন না যে আমি একটা কাজ করছি কিংবা একটা ভিডিও করছি, একটা ভয়েস দিছি, ভয়েসের মধ্যে আমি যেটা করি নাই ওইটা আপনাদেরকে বলছি। তো আমি ওই ধরনের কথা বলি না, যেগুলো আমি করি, যেগুলো আমি করে ফলাফল পাই, সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। সো আপনারা যারা আমাকে যে কমেন্টে আমি একটা ভিডিও ছাড়ছিলাম ধানের এই মুরগগুলাকে ধান খাওয়াইলে কি হয় ইত্যাদি ইত্যাদি নিয়ে, তো অনেকে আমাকে কমেন্টে আজে বাজে কথা বলতেছেন। তো আমি তাদের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো, আমি আগামী ভিডিওতে সেই বিষয় নিয়ে ভালো করে আলোচনা করব, যাতে করে আপনারা যারা আমাকে ভুল বুঝতেছেন সেই ভুলটা যাতে আপনাদের ভাঙতে পারে, সেই জন্য আমি আগামী একটা ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে বলার চেষ্টা করব। তো চলেন কাজের কথায় আসি। এই যে আমাদের ফার্মি মুরগিগুলো দেখতে পারতেছেন, মাশাআল্লাহ অনেক সুস্থ আছে, সবল আছে, ভালো আছে। তো সবাই আমাদের মুরগিগুলোকে দেখে একটু মাশাআল্লাহ বলবেন, আর আমাদের দোয়ার জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু নিম পাতা আছে, এগুলো আমি খাওয়াই যাতে করে যে মুরগি যাতে কৃমির জনিত যে রোগগুলো আছে এগুলো যাতে এগুলো যাতে কমে যায়, কারণ নিম পাতা খাওয়াইলে কৃমিজনিত রোগ আস্তে আস্তে কমে যায়। তো এগুলো হলো আপনার প্রাকৃতিক ওষুধ, তো আপনারা প্রাকৃতিকভাবে এগুলো খাওয়াইতে পারেন। ওষুধের খাওয়ানোর থেকে আমি মনে করি যে প্রাকৃতিক যে ওষুধগুলো আছে সেগুলো বেস্ট, তো আপনারা সেগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। তো এখন চলেন মেইন ভিডিওতে যাই। এই মুরগকে মুরগের যে ডিমের মধ্যে রক্ত লেগে থাকে কিংবা ডিম ফাটতে কষ্ট হয়, সেজন্য করণীয় কি? তার জন্য আপনারা এই যে আমার হাতে ইসেল দেখতে পারতেছেন, এই ইসেল খাওয়াইতে পারেন। কারণ এই ইসেল খাওয়াইলে পরে আপনার মুরগের ডিমের সাইজ বড় হবে, প্লাস মুরগের মধ্যে যে রক্ত লেগে থাকে কিংবা মুরগের যে ডিম ফাটতে কষ্ট হয় সেগুলা সমস্যার সমাধান হয়ে যাবে। তো আপনারা এইটা খাওয়াইতে পারেন, নামটা ভালো করে দেখে রাখেন। আর দ্বিতীয়ত হইল গিয়া এই মুরগগুলা যখন এক টানা ডিমই পারে ডিমই পারে, এগুলো তো আর দেশি মুরগ না। দেশি মুরগ তো দেখা যায় যে কিছুদিন পর দশটা বিশটা পনেরোটা ডিম পাড়ার পর এক সময় আসে এই মুরগগুলা কুর্সিতে বসে যায়। তো কুর্সিতে যখন বসে তখন কিন্তু ডিম পারে না। ডিম না পারলে কিন্তু শরীরে যথেষ্ট পরিমাণের ক্যালসিয়াম থাকে, পুষ্টি থাকে। আর এই মুরগগুলা যেহেতু একটানা ডিমই পারে, তাহলে এগুলার ভিতরে পুষ্টির অভাব দেখা দেয়, ক্যালসিয়ামের অভাব দেখা দেয়, ভিটামিনের অভাব দেখা দেয়। সেই জন্য আপনাদের এই যে আমার হাতে দেখতে পারতেছেন ক্যালসিয়ামের যে এই ওষুধটা, আপনারা এটা খাওয়াইতে পারেন। কারণ এটা খাওয়াইলে পরে যে ক্যালসিয়ামজনিত যে রোগগুলো আছে, ক্যালসিয়ামের কারণে অনেক সময় ক্ষেত্রে দেখা যায় ডিম পারে না কিংবা মুরগের স্বাস্থ্য আস্তে আস্তে কমে যায়। ফেসকেল পিডিবেট ওইটা আপনারা খাওয়াইতে পারেন, ক্যালসিয়ামজনিত যত সমস্যা আছে সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আর এটা খাওয়ানোর নিয়ম হলো আপনি একটানা পাঁচ দিন খাওয়াইবেন, পাঁচ দিন খাওয়ানোর পর আপনি প্রায় দশ দিন পনেরো দিনের মতো গ্যাপ দিবেন।
আর তারপর যেটা ভিটামিন, তো আপনি ক্যালসিয়াম খাওয়াইলেন ডিমের জন্য, ডিমের জন্য ক্যালসিয়াম খাওয়াইলেন, তারপর ডিমের সাইজ যাতে বড় হয় সেটার জন্য আপনি ইসেল খাওয়াইলেন, তারপর ডিমের ভিতরে যে ডিমের উপরে যে রক্ত লাগে থাকে সেটার জন্য ইসেল খাওয়াইলেন। এখন রয়ে গেল ভিটামিন। তো মুরগিগুলো ভিটামিনের জন্য কি করবেন? এই যে আমার হাতে দেখতে পারতেছেন এডি থ্রি, এইটা খাওয়াইতে পারেন। এটা খাওয়ালে কি হবে, মুরগির ভিতরে যে ভিটামিনের যে অভাবজনিত রোগগুলো হয়, কিংবা ভিটামিনের কারণে অনেক সময় দেখা যায় যে মুরগিগুলা দুর্বল দুর্বল ভাব দেখা যায়, কিংবা মুরগিগুলা ডিম পারে না, ডিমের পরিমাণ কমে আসে, সেই জন্য আপনারা এইটা খাওয়াইতে পারেন। মানে এইটা যে এমন না যে শুধু এইটাই খাওয়াবেন, আমি যে তিনটা ওষুধ দেখাইছি এই তিনটা ওষুধের মধ্যে আপনারা কিন্তু রেগুলারই এগুলো খাওয়াইতে হবে। বিশেষ করে যে ফেসকেল, যে ফেসকেল বিডি যেটা এই যে এখানে দেখতে পারতেছেন ক্যালসিয়ামের যে ওষুধটা, ওইটা কিন্তু আপনাদেরকে মানে রেগুলার খাওয়াইতে হবে। মুরগ সুস্থ থাকুক, রোগ থাকুক, অল টাইম খাওয়াইতে হবে। অল টাইম খাওয়াইতে হবে বলতে এটা না যে আপনারা একটানা এক মাস, দুই মাস, তিন মাস খাওয়াইবেন, এরকম ভাবে না। যেমন ধরেন আপনি এই তিনটা ওষুধ, এই যে এখানে আমি রাখছি, আপনারা দেখেন এই তিনটা ওষুধ দেখেন, আপনারা যদি খাওয়ান, যেমন ধরেন এই যে ফেসকেল, এটা খাওয়াইবেন একটানা পাঁচ দিন, খাওয়ানোর পর পাঁচ ছয় দিন গ্যাপ দিবেন। আবার এই যে দেখেন দেখতে পাচ্ছেন এডি থ্রি, এডি থ্রি খাওয়াইবেন একটানা পাঁচ দিন, পাঁচ দিন খাওয়ানোর পর আরও পাঁচ দিন গ্যাপ দেন। আর এই যে ইসেলটা, এগুলা খাওয়ানোর সাথে সাথে এই যে ইসেলটা, ইসেলটা কিন্তু আপনারা খাওয়াইতে পারেন, সমস্যা নাই। যেমন ধরেন ওইটা খাওয়াইলেন সন্ধ্যার দিকে, আর এইটা খাওয়াইলেন সকালের দিকে, কিংবা এটা খাওয়াইলেন সকালে সন্ধ্যার দিকে, ওইটা খাওয়াইলেন সকালে রাতের দিকে। তো এরকম করে আপনার এই তিনটা ওষুধ খাওয়াইতে হইব রেগুলার। কারণ এই তিনটা ওষুধ রেগুলার খাওয়াইলে কি হবে, আপনার মুরগগুলা সুস্থ থাকবে, ভালো থাকবে, ডিমের উৎপাদন ভালো হবে, ডিম পাড়া বন্ধ করবেন না। আর মুরগির ভিতরে যে পুষ্টির অভাব, ক্যালসিয়ামের অভাব, ভিটামিনের অভাব, এগুলা জনিত কোনো কিছু দেখা দিবে না। মুরগগুলা মুরগগুলা সুস্থ থাকবে, সবল থাকবে, ভালো থাকবে। আর এই যে আমাদের মুরগগুলার যে শব্দ, একটা সাউন্ড যে আছে আমার বয়েজের পিছনে, ওই রকমভাবে মুরগগুলা যখন দেখবেন চিল্লাচিল্লি করতেছে, লাফালাফি করতেছে, তখন বুঝবেন যে মুরগগুলা সুস্থ আছে, সবল আছে, আলহামদুলিল্লাহ। আর যখন দেখবেন যে মুরগগুলা কোনো শব্দ করে না, নিরিবিলি থাকে, তখন বুঝবেন মুরগগুলার ভিতরে কোনো ধরনের রোগ টুক হইতে পারে, তো আপনারা একটু ফলো রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আমার এই ভিডিওগুলো দেখে যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে এসে থাকে, তাহলে প্লিজ, আমি আবারও বলতেছি, আমাদের এই ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।